এখানে মিডিয়া দেখতে পাচ্ছেন? কোথাও কোনো মিডিয়া নেই।
এখন পর্যন্ত আমাদের কাছে কোনো মিডিয়া আসেনি এখানে।
এই মানুষগুলো ক্ষতিগ্রস্ত, এই মানুষগুলোরও ক্ষতি হয়েছে, কিন্তু তাদের চিত্র দেখালো না কোনো সংবাদ মাধ্যম, তাদের কাছে গেলই না কোনো মিডিয়া। আপনারা জানেন যে স্বাভাবিক ছন্দে ফিরছে সামশেরগঞ্জ, ধুলিয়ান সহ হিংসা কবলিত বিভিন্ন এলাকা, কিন্তু সামশেরগঞ্জ ধুলিয়ানের এই ঘটনা নিয়ে প্রথম সারি এবং গদি কিছু মিডিয়ার এক অন্য রূপ, এক একপাক্ষীয় নীতি, এক দ্বিচারিতা দেখলো গোটা রাজ্য সহ দেশবাসী। আপনারা জানেন যে সামশেরগঞ্জ, ধুলিয়ানের এসব হিংসা কবলিত এলাকাগুলো নিয়ে যখন বারবার অভিযোগ আসছে প্রথম থেকে যে গদি মিডিয়া, প্রথম সারির কিছু মিডিয়া একতরফাভাবে খবর চালাচ্ছে, যেখানে বলা হচ্ছে ও ক্ষতিগ্রস্ত হয়েছে উভয় সম্প্রদায়ের মানুষ, কারো উনিশ তো কারো বিশ। গদি মিডিয়া, কিছু প্রথম সারির মিডিয়া প্রথম থেকে একতরফা খবর চালিয়ে গেল। অর্থাৎ বলাই যায় ক্ষতিগ্রস্ত সংখ্যালঘু বহুল এলাকাগুলো, বিশেষ করে মুসলিম এলাকাগুলো, মুসলিম দোকানপাটগুলো বা মুসলিম যে জায়গাগুলোতে ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে হিজলতলা, এরকম জায়গাগুলোতে একবারও গেল না গদি মিডিয়া, একবারও গেল না প্রথম সারির মিডিয়া।
দশ নম্বর ওয়ার্ডে এখানে যেখানে দাঁড়িয়ে আছি, এখানে আমার ঘড়ি, মোবাইল এবং চশমার দোকান। প্রায় উনিশশো নব্বই সাল থেকে এখানে আছি। এতদিন থেকে কিছু হয়নি। এই কয়দিন আগে গোলযোগ সৃষ্টি হওয়ার সময় পরিকল্পনা করে এখানে প্রশাসন, এখানে থানা, এখানে হাতের গোড়াই এখানে আগুন লেগেছে বিকেলে। শুনছি লোকের মুখে, এসে দেখছি তারপরের দিন কোনো রকমে এদিক দিয়ে এসে চুপি চাপি দেখছি তো সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। দেখেন কিছুই নাই একবারে। যে প্রচার মাধ্যম, প্রচার মাধ্যম কই, কেউ আসে না। আজকে আপনারাই প্রথম আসলেন আমার এখানে। তুলে ধরছে না কেউ কিছু মিডিয়াতে। প্রচার একতরফা প্রচার হচ্ছে। লাগছে আমাদের আমাদের এখানে মুসলিম দোকানটি সবটি ভাঙচুর হয়েছে, এখানে সবটি মুসলিম দোকানটি ভাঙচুর হয়েছে আমাদের।
এটা আমাদের ফলের দোকান ছিল। দোকান প্রথমে লুট করে তারপরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। যেন আমার দোকানটা আবার চালু করা হয়, আমি যেন আবার ব্যবসাটা করতে পাই, বাস এটাই চাইছি।
কি নাম তোমার?
আমার নাম হাসিম শেখ।
বাড়ি?
এই জায়গাটার নাম?
এই জায়গাটা না আমার বাড়ি তার বাগান।
আর বাজারটার নাম?
আর এই এই দোকানটার নাম ধুলিয়ান বাজার শিব মন্দির।
আর প্রথম থেকে এই অভিযোগ বারবার উঠছিল এবং সেই অভিযোগ এবারের হাতে নাতে সত্যতা প্রমাণ পাওয়া গেল। আপনারা জানেন যে কংগ্রেসের প্রতিনিধি দল সেখানে গিয়েছিল শামশেরগঞ্জের মানে ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকায়, এবং সেখানে গিয়ে তারা যখন সংখ্যালঘু বহুল ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে যায়, তাদেরকে পেয়ে কান্নায় ভেঙে পড়ে নিজের মনের দুঃখ ব্যক্ত করেন, জানান যে একতরফাভাবে মিডিয়া কাজ করছে, তাদের এখানে একবারও বিশেষ করে হিজলতলা জায়গাটায় কোনো মিডিয়া যায়নি, কোনো সংবাদ মাধ্যম আসেনি, তারাও ক্ষতিগ্রস্ত, তাদেরও ক্ষয়ক্ষতি হয়েছে, তাদেরও আগুন লেগেছে, তারাও হিংসায় ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু কোনো সংবাদ মাধ্যম তাদের কাছে যায়নি।
যে আমাদের বাড়ি ঘর পুড়ে গেছে, আমাদের ধ্বংস হয়ে গেছে, ছেলে মেয়েকে দেখেন টাকা পয়সা সব জ্বলে ছারখার হয়ে গেছে, চাল ডাল সব বিশাল হয়ে গেছে দাদা, কিচ্ছু খেতে পারছি না, এগুলো বেচে বেচে খাচ্ছি। কি করবো বলেন, আমার বাড়ি ঘর কিচ্ছু নাই।
সব পুড়িয়ে দিয়েছে, সব ভেঙে দিয়েছে। দেখেন আপনি চোখে দেখেন, আমার কিচ্ছু নাই, টাকা পয়সা যা ছিল। দেখেন গান্ধীর ছবি, আমার কিচ্ছু নাই, টাকা পয়সা চাল ডাল যা ছিল সব মেল হয়ে গেছে, সব মেল হয়ে গেছে।
মিডিয়া মিডিয়া একবারও আসেনি, কোনো মিডিয়া আসছে না।
মিডিয়া আসছে না। আজকে রাজ্যপাল এলো, শুধু বেচবো না জাফরাবাদ প্রদর্শন করলো, আমাদের গ্রামে ঢুকলো না রাজ্যপাল। কি দেখি আমাদের নিজের নিজে কি ছেলেগুলা কেমন আছে, কি খাচ্ছে, ছোট ছোট ছেলে মেয়ে আমার সব চাল ডাল মিশে লেগেছে স্যার, কিচ্ছু নাই।
এখানে মিডিয়া দেখতে পাচ্ছেন? কোথাও কোনো মিডিয়া নেই। ওই এরিয়াতে গেছি, আপনারাও তো এফেক্টেড। আজকে ওনার হাজবেন্ডকে তুলে নিয়ে চলে গেছে। আজকে ওই এরিয়াটাতেও তো এফেক্টেড, এখানেও এফেক্টেড, দুটো জায়গাতেই মানে ক্ষতি হয়েছে, তাই না?
না করছে কারা?
আমাদের সাথে সংবাদ মাধ্যম এসেছিল, খবরের কাগজ, মানে সংবাদ মাধ্যম, ওই হিন্দু এরিয়াতে গেল, এখানে এলো না।
এই যে তালা ভেঙেছে, ঘরে ঢুকে আইনটা কে দিয়েছে বলেন?
কেন এলো না?
আইনের লোক বলবে কি কি না সুরক্ষা করেন।
কারণ খবর ওখানে করবে যে মুসলিমরা করেছে।
আজকে মুসলমান হিন্দু সব আমরা সব ভালো হয়েছিলাম, কোনোদিন দ্বন্দ্ব হয়নি।
আমি সেটাই বলছি, ইচ্ছে করে করছে না সাংবাদিকরা, ইচ্ছে করে তো ওইখানে গেল, এখানে কেন এলো না?
হ্যাঁ? আর আজকে যে মুসলমান হিন্দু করছে,
এখানে তো হয়েছে,
এখানে আসছে দেখে নিচে চলে যাচ্ছে, কিন্তু কেন ঘরে ঢুকে আক্রমণ করেছে?
ওই যে ওদের দেখাতে হবে যে
আমাদেরকে যেরকম তদন্ত করছে, করেছে তারা, তারা আসুক এখানে,
এই এটাকে আরো বাড়াতে চাইছে, তো আপনাদের কাজ হলো আপনাদের দায়িত্ব।
বাড়াতে চাইছে।
কার্যত গদি মিডিয়ার এরকম চিত্রগুলো আবারও সামনে এলো এবং কার্যত গোটা জেলার মানুষকে, রাজ্যের মানুষকে অবাক করে দিয়েছে তাদের এই নীতি। সংবাদ মাধ্যম হলো মানুষের কথা, মানুষের যাদের কথা তুলে ধরা হচ্ছে তাদের কাজ। কিন্তু সংবাদ মাধ্যমের মধ্যে যদি কিছু রাজনৈতিক নেতাদের মতো যদি একপাক্ষীয় নীতি থাকে, কিছু কিছু বিদ্বেষকামী সাম্প্রদায়িক মানুষের মতো যদি যদি একতরফাভাবে কাজ করার যদি মন মানসিকতা থাকে, তাহলে কি করা হবে? মূলত আমাদেরকে বিভিন্ন সময় প্রশ্ন করে আমরা এটা দেখাচ্ছি না, ওটা দেখাচ্ছি না, মূলত আমরা তাদের কথাই তুলে ধরি যাদের কথা কেউ তুলে না, যাদের পর্যন্ত কেউ পৌঁছায় না, আমরা তাদের পর্যন্ত পৌঁছে তাদের কথা মূলত তুলে ধরার চেষ্টা করি। কারণ ডিজিটাল মিডিয়া আপনারা জানেন এই সময় গদি মিডিয়ার মুখোশ খুলে দিয়েছে। গদি মিডিয়া যখন একতরফাভাবে, প্রথম সারির কিছু মিডিয়া যখন একতরফাভাবে বারবার খবর করছিল, তারা যখন মানুষের সঠিক কি ঘটনা ঘটছে তুলে ধরছিল না, তখন কিন্তু ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা কিন্তু তাদের মুখোশ খুলে দিয়ে কিছু কিছু মিডিয়া কিন্তু বাধ্য হয়েছে তারা কিন্তু সত্য খবরটা তুলে ধরতে।